গাইস, আমি একটু মাঠ ঘুরতে এসেছি মামার বাড়ি, একটি গড়বাজারের মামার বাড়ি একটু ঘুরতে এসেছি।
ছেলের বাড়িতে খাওয়াবে তো।
মাঠ এসে জমি মামাদের এসে ফুল ক্ষেত রয়েছে, তোমরা দেখো। আমি যাবো এ দেখতে থাকো তোমরা।
সেটা
মা হচ্ছে না কেন? গানটা ছাড়বো তো এই ছোট্ট ফুলতে,
ও চল
জানিস?
ওর ভিতর
মনে হয় জানি না।
বাপরে ও খাও যাচ্ছে
তিরিশ সেকেন্ড মতন করে রাখি।
তো অন্য জায়গায় ঘুরে।
মামা গেল না ওই জায়গায় খুঁজতে খুঁজতে। কি করছো মামা তুমি?
আমি এই পটল খেতে নিয়ে ঘুরছি।
একা একা?
এই
মামা কোথায়?
মা গাড়ি চালাতে গেছে।
কি গাড়ি চালায়?
ও দশ টাকা।
দশ টাকা? এত বড় লোক, এত বড় লোক হলে মাঠে আছে নাকি কেউ?
হ্যাঁ, এটা আমার জাত ব্যবসা।
জাত ব্যবসা নাকি? সব আটটা যাচ্ছে এরা সব মিলে মাছি দিয়ে মামি দিয়ে আটটা যাচ্ছে আর এ মারছে।
ওই যে আমার মামা আসছে এখন,
এই যে কাজ করছে, এই যে
পালং শাক মারবে। করিস নি।
মামা আসছে গুটি গুটি পায়ে।
ওই মা, তুমি ভিডিও করো, নিংড়েলা দাও। এই ধরো, ওই ছোট
সময় নিজের টিনের সব মাঠে থাকে, আর
এই যে আছে
এই ও গোড়া কেটে নে পাগলি।
গোটায় বাড়ি নিয়ে গেছি।
হ্যাঁ, খাতে আপনি শাক।
আসলো না তো।
হ্যাঁ, খেয়ে বসে রয়েছে কিটা পারুল খা।
আর এই চুল
জিজ্ঞাসা করবে তাই তাই উত্তর দেওয়া যাবে।
হুম, বলো ভাই তুমি।
আমি এই পালং চাষ করেছি,
হুম,
পালং বাজারে নিয়ে যাচ্ছি, দু টাকা এক টাকা তাড়ি পাচ্ছি। আমার ছেলে পিলে ছোটো, আমি ওদের বাজার করতে পারছি না, না খেয়ে আমার দিন যাবত যাচ্ছে। খানিক পেয়েছি, ফুলকপি বিক্রি নেই বাজারে, এক এক পিস দু টাকা কিনে। হ্যাঁ, কোনো বাজারে মাল বিক্রি করতে পারছি না ইদানিং, সারের দাম বেশি, আমাদের সরকার সার সারের দাম বেশি নিচ্ছে, চাষবাস সার তেলের দাম তাদের চাষ করতেও পারছি না।
এ দাদা
মামা যা যেসব বললো তা সেসব আগে ইয়ে করে নিছিস, তুলে নিছিস?
হাই কর দাদা,
হুম, তুলেছে।
হাই। কাছে হাই করছে। এদিকে মামা, ওই যে মামি আমার কাজ করছে। বিট লাগাইছে মামা, বড় মামা।
নাও বলো,
কাউকে জিজ্ঞেস করবি তো?
তোমাদের কতটা?
হ্যাঁ, আমাদের জমি জায়গা নেই, আমরা লোকের জমি পরে পরের জমি টমি ভাগাভুক্ত করি খাই।
ও
তা হাটে নিয়ে গেলে মালটালে ইদানিং বিক্রি হচ্ছে না।
হুম, ক টাকা করে দেয়?
ও চা ভাগ ভাগ চাষি ভাগ দিতে হয়, অর্ধেক অর্ধেক ভাগ দিতে হয়।
ও হুম,
ফিফটি ফিফটি।
হ্যাঁ,
ফিফটি ফিফটি।
কেউ নেই আছে। আমার দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
জীবনটা বাঁচায় রাখি বাল বাচ্চাগুলো।
যেমন মামি এখন পালং শাক নিয়ে আসছে, পালং শাক নিয়ে এসে ওখানে রেখে দেবে।
টাকা বলছে ওরা কি করে বুঝতে পারে, আমি বলছি ওরা দিচ্ছে টাকা।
মামা মামার কাছে যাচ্ছে পালং শাক, মামা এই বাজছে। হুম।
এইদিকে আমার মাছি পাট এই যে পালং শাক মারছে, তাও মুখ নিচু করে একটু তাকাচ্ছ না।
তা মুখ নিচু করে না মার কাটলে কাটবো কি করে, হাত কেটে যাবে না?
হাই করো গাইড গাইড। একজন ক্যামেরাম্যান ক্যামেরা করছে।
হাই।
এই যে গাইড, পাশের মাঝখানে পাশের আম গাছ, এই যে তারপর এই যে কলা গাছ, ফুল গাছ, ফুল গাছ দেখা যাচ্ছে কিনা এই এই যে জবা ফুল গাছ,
এগুলো কি আম গাছ তোমরা কমেন্ট করে বলো।
এই যে। আর এই যে ছোট্ট ছোট্ট মামা, এই যে মামার বাড়ি ঘুরতে এসেছি অনেকদিন পরে বাড়ি যাব। বাড়ি গিয়ে কি করবো জানি না, ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা, বাই।